আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হাসাহাসি করলে আমাদের শরীরে কি বৃদ্ধি পায়? হ্যাঁ বন্ধুরা, হাসাহাসি করলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কত বছর বয়সে বিয়ে করলে ছেলেরা দীর্ঘজীবী হয়? উত্তর, আমেরিকার এক লাখ তিরিশ হাজার জন মানুষের ওপর একটি গবেষণায় দেখা গেছে যে যারা পঁচিশ বছর বয়সের পর বিয়ে করেছে তারা অন্যদের তুলনায় বেশি দিন বাঁচে। প্রশ্ন, মেয়েরা কি সব থেকে বেশি ভালোবাসে? উত্তর, মেয়েরা অন্যের মুখ থেকে নিজের প্রশংসা শুনতে সবচেয়ে বেশি ভালোবাসে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ রক্তকে পাম্প করে শরীরের প্রতিটি অংশে পৌঁছে দেয়? উত্তর, মানুষের হার্ট রক্তকে পাম্প করে শরীরের প্রতিটি অংশে পৌঁছে দেয়। প্রশ্ন, কোন সময়কে ভারতের স্বর্ণযুগ বলা হয়? উত্তর, গুপ্ত যুগকে ভারতের স্বর্ণযুগ বলা হয়। প্রশ্ন, এমন কি জিনিস আছে যেটা শুধু ছেলেদের বাড়ে কিন্তু মেয়েদের বাড়ে না? সঠিক উত্তর হলো দাড়ি বা গোঁফ, যা শুধু ছেলেদের বাড়ে, কারণ মেয়েদের দাড়ি বা গোঁফ হয় না, তাই না? প্রশ্ন, কোন দিনে প্রতি বছর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়? উত্তর, প্রতি বছরের পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়। প্রশ্ন, নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, আসলে বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। প্রশ্ন, নিয়মিত আঙুর ফল খেলে শরীরে কি হয়? উত্তর, আঙুরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ পদার্থ। ভিটামিনের মধ্যে রয়েছে K, C, B one, B six, খনিজ, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম, যার ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। এছাড়াও ডায়াবেটিস ও হৃদরোগ প্রতিরোধে আঙ্গুর বিশেষ ভূমিকা নেয়। প্রশ্ন, হাসাহাসি করলে শরীরে কোন হরমোন কমে? উত্তর, হাসাহাসি করলে আমাদের শরীর থেকে দুশ্চিন্তা সৃষ্টিকারী হরমোন কমে। প্রশ্ন, কোন শাককে শীতের সুপারফুড বলা হয়? উত্তর, আসলে পালং শাককে শীতের সুপারফুড বলা হয়, কারণ এতে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শীতকালীন স্বাস্থ্য সংক্রান্ত অনেক সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। প্রশ্ন, কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি লজ্জা পায়? উত্তর, একটি গবেষণার তথ্য অনুযায়ী পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় ভারতের মেয়েরা সবচেয়ে বেশি লাজুক হয়ে থাকে।
প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, এটি এক ধরনের ফেরাসমনিয়া, যার অর্থ ঘুমানোর সময় অস্বাভাবিক ব্যবহার করা, কিন্তু এটিকে অসুখ বলে মনে করা হয় না এবং এটি কোনো ব্যক্তি এক সময় তিরিশ সেকেন্ডের বেশি বলতে পারে না। প্রশ্ন, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি? সঠিক উত্তর হলো বিউটিফুল। কোনো ফুল নয়, এটা একটা শব্দ যার মানে হলো সুন্দর। প্রশ্ন, একজন মহিলা সারা জীবনে কত লিপস্টিক ব্যবহার করে থাকে? উত্তর, একজন মহিলা তার সারা জীবনে প্রায় তিন কেজি লিপস্টিক ব্যবহার করে থাকে। প্রশ্ন, কাঁদলে চোখের কি উপকার হয়? উত্তর, আমরা যখন কাঁদি তখন চোখের জল বের হয় না, ওই সময় লাইসোজাইম নামের একটি তরল পদার্থ বের হয়। ওই পদার্থটি চোখের পঁচানব্বই শতাংশ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়, যা চোখের পক্ষে খুবই ভালো। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের হাড় কমজোর হয়ে পড়ে? উত্তর, সাধারণত ভিটামিন ডি এর অভাবে আমাদের হাড় কমজোর হয়ে পড়ে। প্রশ্ন, রুটি বেগুন পোড়া রোজ খেলে কি হয়? উত্তর, রুটি বেগুন পোড়া খেলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, ফলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। তাছাড়া শরীরে ক্যান্সার প্রতিরোধী যৌগ তৈরি হয় এবং যার ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক বেশি সক্রিয় হয়ে ওঠে। বন্ধু, তোমার রুটি আর বেগুন পোড়া খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, শীতকালে যার নাইকো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান, বলতো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো এসি, কারণ শীতে এসি চালানো হয় না, কিন্তু গরমকালে অবশ্যই এসির প্রয়োজন হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি রয়েছে? উত্তর, অন্যান্য দেশের তুলনায় চীন দেশে ইন্টারনেটের স্পিড সবথেকে বেশি রয়েছে। প্রশ্ন, কোন গাছ মানুষের ভাগ্য ফিরিয়ে দেয়? উত্তর, জুঁই ফুল এবং পিস লিলি গাছ বাড়িতে থাকলে বাড়িতে সৌভাগ্য আসে। প্রশ্ন, কোন পজিশনে ঘুমালে হার্টের কোনো ক্ষতি হয় না? উত্তর, বাম কাত হয়ে শুলে হার্টে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। বাম কাত হয়ে ঘুমালে হৃৎপিণ্ড পুরো শরীরে সহজে রক্ত সঞ্চালন করতে পারে। এছাড়াও লিভার ও কিডনি তাদের স্বাভাবিক পর্যায়ে কাজ করতে পারে। প্রশ্ন, শ্যামবাবুর তিনটি মেয়ে, তার প্রত্যেকটি মেয়ের একটি করে ভাই আছে, তাহলে বলো তো বন্ধুরা, শ্যামবাবুর ছেলে ও মেয়ের সংখ্যা কয়টি?
উত্তর, শ্যামবাবুর মোট ছেলেমেয়ের সংখ্যা হলো চারজন, তিনজন মেয়ে ও একজন ছেলে। প্রশ্ন, তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? সঠিক উত্তর হবে তোমার বাবা, তাই না? প্রশ্ন, ঘুমের মধ্যে নাক ডাকা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, থাইরয়েডের সমস্যা ও গ্রোথ হরমোনের আধিক্যজনিত রোগের ফলে নাক ডাকা হতে পারে। চিত হয়ে ঘুমালে জিভ পেছনে চলে গিয়ে অনেক সময় শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে নাক ডাকার আওয়াজ হয়। প্রশ্ন, যারা জিমে যায় তারা ডিমের কুসুম খায় না কেন? উত্তর, ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, সেই ফ্যাট যাতে শরীরে না জমে সেই জন্য যারা জিমে যায় তারা ডিমের কুসুম খায় না। প্রশ্ন, কি খেলে তলপেটের ভুঁড়ি দ্রুত কমে? উত্তর, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেলে, সেই সঙ্গে সঙ্গে লেবু জল, গ্রিন টি এবং প্রতিদিন নির্দিষ্ট সময় শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, আছাড় দিলে ভাঙে না, টিপে দিলে সয় না, একবেলা না পেলে অনেকের আবার চলে না, বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এটি একটি ধাঁধার প্রশ্ন ছিল যার উত্তর হলো ভাত। প্রশ্ন, ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, মূত্রাশয়ের কার্যকারিতাকে প্রভাবিত করে এমন পেশি, স্নায়ু বা অন্যান্য টিস্যুতে গাঠনিক বা শারীরবৃত্তীয় পরিবর্তন ইত্যাদি। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত পাকা পেঁপে খেলে অ্যাজমার সমস্যা কমবে, ক্যান্সার নামক মরণব্যাধি থেকে অনেকটা দূরে থাকা যায়, হাড়ের যে কোনো সমস্যা থেকেও দূরে রাখতে সহায়তা করে, এমনকি পেটের সমস্যা দূর করতেও ভালো কাজ করে। প্রশ্ন, মাটির ভাঁড়ে চা খেলে কি কি উপকার হয়? উত্তর, মাটির ভাঁড়ে চা ঢাললে তার পুষ্টিগুণ বেড়ে যায়। মাটিতে খনিজ, ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপাদান থাকে, তা শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, কি খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বার হয়ে যায়? উত্তর, মেন্থল গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি দূর করতে পারে। চায়ের সঙ্গে মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দূর হওয়ার পাশাপাশি হজমও খুব সহজেই হয় এবং শরীরও বেশ সতেজ থাকে। প্রশ্ন, অতিরিক্ত গরম জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, অতিরিক্ত গরম জল পান করলে শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। তাছাড়া আমাদের শরীরের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করতে পারে। প্রশ্ন, ছোট মাছ খেলে কি হয়?
উত্তর, ছোট মাছে অসম্পৃক্ত চর্বি আছে, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এছাড়া iron, protein, phosphorus, vitamin A, vitamin B two, fatty acid, lysosome ও মিথিওনিনের ভালো উৎস ছোট মাছ। ছোট মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা রাতকানা, অন্ধ হয়ে যাওয়া ছাড়াও দৈনন্দিন অনেক শারীরিক সমস্যা দূর করতে সক্ষম। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও।